আসসালামু আলাইকুম। আজকের ভিডিও আমরা দ্বিতীয় পর্ব শুরু করতে যাচ্ছি অনুশীলনী চার ক্ষুদ্র সঞ্চয়ের ভবিষ্যৎ গড়ি অষ্টম শ্রেণী গণিত দুই হাজার চব্বিশ সাত নম্বর অঙ্ক থেকে। প্রথম পর্বে আমরা এক থেকে ছয় করেছিলাম, বাট এই পর্বগুলো থেকে আমরা একসাথে অনেকগুলো অঙ্ক করব না। তো চলো শুরু করি। প্রশ্নে লেখা আছে, কোনো মূলধন পাঁচ বছরে যে মুনাফা হারে মুনাফা আসলে দ্বিগুণ হয়, সেই মুনাফা হারে আট বছরে মুনাফা আসলে ছাব্বিশ হাজার টাকা হবে, মূলধন কত? কথাটা হচ্ছে এরকম যে আমরা এমন একটা টাকা নিলাম যেই টাকাটা এমন একটা হারে পাঁচ বছর পর সেটা কি হবে, মুনাফা আসলে দ্বিগুণ হবে। মুনাফা আসলটা মানে কি? মুনাফা আসল মানে হচ্ছে গিয়ে একটা মূলধন থেকে যে মুনাফা হয় তার সাথে মূলধনটা যোগ করলে মুনাফা আসল হয়। তো মুনাফা আসলকে আমরা এ দ্বারা প্রকাশ করি। পাঁচ বছরে এই বছরটাকে আমরা এন দ্বারা প্রকাশ করি। মূলধন হচ্ছে পি আর হার হচ্ছে আর। তো আমরা এটা একটু সাজিয়ে লিখি যে মনে করি, এভাবে লিখি যে মনে করি মনে করি মূলধন সমান হচ্ছে পি, ওকে। তারপরে হচ্ছে মুনাফার হার কত, আর। এখন বলছে যে মূলধন পাঁচ বছরে মুনাফা হারে আসলে মুনাফা আসলে দ্বিগুণ হবে। তো এটাকে আমরা যদি এইভাবে লিখি যে মূলধন পাঁচ বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে, তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? ব্যাপারটা হলো এরকম যে আমরা জানি এ হচ্ছে কি মুনাফা আসল, কি হবে, মূলধনের দ্বিগুণ হবে, অর্থাৎ টু পি। এখন এ কে আমরা কিভাবে প্রকাশ করি? এ হচ্ছে পি প্লাস I, একদম ভেঙে ভেঙে করতেছি, এখানে হচ্ছে কত, টু পি। তো দেখো যে পি আর আই হচ্ছে পি এন আর সমান হচ্ছে টু পি। এখান থেকে যদি আমরা পি কমন নেই তাহলে পাচ্ছি ওয়ান প্লাস এন আর। এই P into one plus N R মূলত এই এর সূত্র সমান হচ্ছে টু পি।
এখন এটাকে আমরা এই জায়গাটাতে লিখি। দেখো উভয় পক্ষকে যদি পি দ্বারা ভাগ করি তাহলে এই পি আর পি বাদ হয়ে গেল, কত থাকতেছে ওয়ান প্লাস এন আর সমান হচ্ছে টু। তাহলে এই এন আর সমান হচ্ছে এককে পক্ষান্তর করলে শুধু ওয়ান, সুতরাং আর সমান হচ্ছে ওয়ান ডিভাইডেড ফাইভ, যেহেতু এন সমান পাঁচ বছর। ওকে, তাহলে কি দাঁড়ালো এটা ওয়ান বাই ফাইভ মানে হচ্ছে কত, পাঁচ দোকানে দশ, অর্থাৎ জিরো পয়েন্ট টু। তার মানে আর এর মান কত পাইলাম আমরা, পয়েন্ট টু। আমাদের প্রথম পার্ট কমপ্লিট। বলছে কোনো মূলধনে যে মুনাফা, এই যে মুনাফা কথাটা আমরা কিন্তু কোন মুনাফা, পয়েন্ট টু, এটা আমরা পেয়ে গেলাম। এখন আমাদের পরের কাজটা কি, সেই মুনাফা হারে আট বছরে মুনাফা আসল ছাব্বিশ হাজার টাকা হবে সেই মুনাফা হারে। তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং মুনাফার হার কত, এই পয়েন্ট টু পার্সেন্টকে আমরা কি লিখতে পারি, আমরা যদি এটাকে পার্সেন্টেজে রূপান্তর করি তাহলে এটা কত দাঁড়াচ্ছে, লক্ষ্য করো যে এই point two into hundred divided hundred, তাই তো? এই হান্ড্রেডের সাথে যদি আমরা পয়েন্ট টু গুণ করি তাহলে পাবো হচ্ছে বিশ, আর তাহলে এই ওয়ান বাই হান্ড্রেড মানে হচ্ছে পার্সেন্ট, অর্থাৎ বিশ পার্সেন্ট। আমাদের মুনাফার কাহিনী শেষ। এখন শর্ত মতে লক্ষ্য করো যে শর্ত মতে মূলধন পি পি আট বছরে সেই মুনাফা, তার মানে বিশ পার্সেন্ট মুনাফা হারে মুনাফা হারে মুনাফা আসল আসল কি হবে ছাব্বিশ হাজার টাকা হবে। সুতরাং এ সমান কত, ছাব্বিশ হাজার। এটাকে আমরা এখন কিভাবে কি করতে পারি, এর মানে কি, আমরা এখন ডাইরেক্ট সূত্রে যাব, P into one plus N R equals to হচ্ছে ছাব্বিশ হাজার। আমাদের কিসের মান বের করতে হবে, পি এর মান বের করতে হবে। তার মানে পি সমান হচ্ছে আমরা কত লিখতে পারি, এইখানটাতে আমরা লিখতে পারি হচ্ছে ছাব্বিশ হাজার divided one plus N R. এখন এটাকে আমরা যদি একটু ধাপে ধাপে লিখি, এন আর দেখো এই হচ্ছে আমাদের ছাব্বিশ হাজার, এখানে ওয়ান, এন মানে হচ্ছে আট বছর, তাই তো, আট বছর ইন্টু এই আর মানে হচ্ছে পয়েন্ট টু বা বিশ পার্সেন্ট যাই বলি না কেন, তাহলে এখানে কত আসতেছে লক্ষ্য করো, ছাব্বিশ হাজার, আর এখানে আট দোকানে ষোলো মানে হচ্ছে one point six, one point six আর ওয়ান হচ্ছে টু পয়েন্ট সিক্স। এই ছাব্বিশ হাজারকে যদি আমরা টু পয়েন্ট সিক্স দ্বারা ভাগ করি, লক্ষ্য করো আমরা যদি একদম ক্যালকুলেটরের সহায়তা করতে যাই তাহলে মানে এই যে পয়েন্ট সিক্সটাকে যদি বাদ দিতে যাই তাহলে এখানে আছে ছাব্বিশ হাজার গুণ আরও হবে দশ আর নিচে হবে ছাব্বিশ, তাহলে কাটাকাটি করলে এখানে আসতেছে কত, এক হাজার সমান হচ্ছে গুণ দশ মানে হলো দশ হাজার। তাহলে উত্তর হচ্ছে আমাদের দশ হাজার টাকা। দেখো সহজে অঙ্কটা হয়ে গেল। তো এই হলো আমাদের সাত নম্বর অঙ্ক। ছয় নম্বর অঙ্ক তো আমরা প্রথম পর্বে করেই ফেলছিলাম, চলো আমরা আরেকটা অঙ্ক করি। আট নম্বর প্রশ্নে লেখা আছে নয় পার্সেন্ট হারে দুই হাজার টাকার দশ বছরের মুনাফা আট পার্সেন্ট হারে পাঁচ হাজার টাকার কত বছরের মুনাফার সমান। লক্ষ্য করো ব্যাপারটা কি দাঁড়ালো, যে তুমি দুই হাজার টাকা দশ বছরের জন্য কোথাও রাখলা, সেখানে তুমি কত পার্সেন্ট হারে রাখছো, নয় পার্সেন্ট হারে। যেই টাকাটা হবে সেই টাকাটা যদি তুমি আট পার্সেন্ট হারে দুই হাজার টাকার জায়গায় যদি পাঁচ হাজার টাকা করে রাখো তাহলে কত বছরের সমান হবে। তো প্রথম পার্টটা আমরা বের করি, যেখানে বলছে নয় পার্সেন্ট হারে দুইশো টাকার দশ বছরের মুনাফা। তো এখান থেকে আমরা একটু মুনাফাটা বের করি। তাহলে আমরা এখানে লিখতে পারি, এটা উত্তর যে এখানে মূলধন মূলধন পি সমান কত, দুই হাজার টাকা। তারপরে হচ্ছে সময় এন সমান কত, দশ বছর। তারপরে হচ্ছে মুনাফার হার, মুনাফার হার আর পার্সেন্ট কত, আর হচ্ছে নয় পার্সেন্ট। সুতরাং মুনাফা I equals to P N R. P মানে কত, দুই হাজার টাকা, গুণ এন মানে কত, দশ বছর, গুণ আর মানে কত, নাইন পার্সেন্ট। এই নাইন পার্সেন্টকে আমরা নয় বাই একশো লিখতে পারি। সুতরাং এখানে আমরা তাই করব, নয় বাই একশো।
বাংলা ইংলিশ মিলানো যাবে না, যেটা আমি করে ফেলছি। এখানে হচ্ছে আমরা লিখব নাইন ডিভাইডেড হান্ড্রেড। তো এ ওয়ান, এই দুইটা জিরো কাটা, এই দুইটা জিরো কাটা, তাহলে থাকতেছে কত? নয় দোকানে আঠারো, এই আঠারো, এই একটা শূন্য আর এই একটা শূন্য, অর্থাৎ আঠারোশো টাকা। ওকে, আচ্ছা, এই আঠারোশো টাকা আমরা যদি ঘটনাটাকে পরিবর্তন করে ফেলি তাহলে কি দাঁড়াবে? যে কিন্তু আবার এন বছরে বলছে, কত বছরে? এন বছরে আট পার্সেন্ট হারে পাঁচশো টাকা, তাই না? আট পার্সেন্ট হারে পাঁচ হাজার টাকা কি হবে? মুঠা মুনাফা আঠারোশো টাকা হবে। তার মানে কি দাঁড়ালো? আমরা জানি আমরা জানি I equals to P N R. আমাদের কিসের মান বের করতে হবে? কত বছরে, অর্থাৎ এন সমান I divided P R. এখানে আই হচ্ছে কত? এই যে আঠারোশো টাকা, পি হচ্ছে কত? পাঁচ হাজার টাকা, আর আর কত? এইট পার্সেন্ট, মানে হচ্ছে এইট বাই হান্ড্রেড। তাহলে কী দাঁড়াচ্ছে? এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, পাঁচ আটা চল্লিশ, তার মানে চারশো, তাই না? এখানে আসতেছে কত? আঠারোশো, আর এখানে আসতেছে চারশো। তাহলে কি দাঁড়ালো? এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, চার চার ষোলো আর চার পাঁচা বিশ, অর্থাৎ ফোর পয়েন্ট ফাইভ বছর, অর্থাৎ সাড়ে চার বছর লাগবে ওই আঠারোশো টাকার সমান হতে। উত্তর কত? উত্তর হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ বছর। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি না বুঝে থাকো অবশ্যই কিন্তু কি করবা, কমেন্ট সেকশনে জানাবে। নয় নম্বর প্রশ্নটা আমরা যদি দেখি, লেখা আছে তেরো পার্সেন্ট হারে পঁচিশ হাজার টাকার ছয় বছরের মুনাফা কত মুনাফা হারে বিশ হাজার টাকার আট বছরের মুনাফার সমান হবে? রিডিং পড়তে গেলে হঠাৎ করে তোমাদের কাছে কনফিউশন মনে হবে। জাস্ট এভাবে চিন্তা করো যে একজন ভদ্রলোক পঁচিশ হাজার টাকা ছয় বছরের জন্য কোথাও রাখলো, সেটা কত? তেরো পার্সেন্ট হারে, তো নিশ্চয়ই সে একটা মুনাফা পাবে। এখন বলছে যে কত মুনাফা হারে, অর্থাৎ এই যে কত মুনাফা হারে যে বিশ হাজার টাকা যদি রাখে আট বছরের মুনাফারের সমান হবে। তো এখানে ছয় বছরে যে মুনাফাটা হইছে সে কত মুনাফা হারে বিশ হাজার টাকা আট বছরের মুনাফার সমান হবে। তো মূল ব্যাপার হচ্ছে দুইটা, একটা হচ্ছে গিয়ে আমাদেরকে বের করতে হবে মুনাফাটা কত এবং সেই মুনাফাটা কত হারে আবার আট বছরে বিশ হাজার টাকা করে রাখলে সমান হতো। তো কনফিউজ করে লাভ নেই, আমরা যদি ধাপে ধাপে লিখি যে উত্তর প্রথম ক্ষেত্রে ভাবে লিখি, যেহেতু দুইটা পার্ট আছে। প্রথম ক্ষেত্রে মূলধন পি সমান হচ্ছে পঁচিশ হাজার টাকা, সময় কত, এন সমান হচ্ছে ছয় বছর, মুনাফা হার কত, মুনাফা হার আর সমান হচ্ছে তেরো পার্সেন্ট, অথবা আমরা লিখতে পারি কত, বাংলা ইংলিশ হয়ে যায় তেরো বাই হান্ড্রেড, ওকে, তেরো পার্সেন্ট। তো এখন মুনাফা, তো সুতরাং মুনাফা I equals to P N R কত দাঁড়াবে, পি এন আর যদি হিসাব করি, পি হচ্ছে পঁচিশ হাজার ইন্টু আর হচ্ছে এন কত ছয় বছর, আর হচ্ছে তেরো বাই একশো। একটু যদি কাটাকাটি করি, শূন্য আর শূন্য কাটা, শূন্য শূন্য কাটা, তাহলে কত আসতেছে, যেটা আসতেছে সেটা হচ্ছে যে বিশাল একটা অ্যামাউন্ট। কত আমরা একটু লিখে ফেলি, দুশো পঞ্চাশ, two five zero into six into thirteen, তাহলে উনিশ হাজার পাঁচশো টাকা। আমরা এখানে লিখে রাখি উনিশ হাজার পাঁচশো টাকা। তো এইটা মুনাফা। এখন কত মুনাফা হারে বিশ হাজার টাকার আট বছরের মুনাফার সমান হবে? তো এখন যদি বিশ হাজার টাকা করে রাখি আট বছরের জন্য, এবং সে সেখানেও মুনাফা হবে হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা, কিন্তু কত পার্সেন্ট করে রাখলে হবে? তো দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে মূলধন ধরলাম পি ওয়ান সমান কত, বিশ হাজার টাকা। তারপরে হচ্ছে সময় এন সমান কত, আট বছর, ওকে। তারপরে হচ্ছে মুনাফা এখানে আই সমান কত আমরা তো অলরেডি পাইছি উনিশ হাজার পাঁচশো। তো আমাদের বের করতে হবে কি, আমাদেরকে বের করতে হবে হার, আর সমান হোয়াট. তো আমরা জানি যে I equals to P N R, বের করতে হবে আর এর মান, তার মানে আই চলে গেল উপরে, পি এন চলে আসলো নিচে। আই কত উনিশ হাজার পাঁচশো, আর এখানে পি হচ্ছে বিশ হাজার, বিশ হাজার গুণ এন হচ্ছে আট বছর। তো আমরা যদি একটু কাটাকাটি করি, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, তাহলে কত আসতেছে? এখানে আসতেছে একশো পঁচানব্বই, আর এদিকে আসতেছে কত? আট দোকানে ষোলো, ষোলো শূন্য শূন্য, অর্থাৎ ওয়ান নাইন ফাইভ ভাগ ষোলো শূন্য শূন্য, অর্থাৎ ষোলোশো। তাহলে কত আসতেছে? জিরো পয়েন্ট ওয়ান টু কত? Zero point one two one eight one eight zero point one eight zero point one two one eight এটাকে আমরা লিখতে পারি বা বারো দশমিক এক আট পার্সেন্ট। তো এই হচ্ছে আমাদের উত্তর। মূল কথা হচ্ছে গিয়ে আমরা কিছু টাকা রাখলাম, সেই টাকাতে একটা মুনাফা হইলো, সেই মুনাফাটা কত হয়েছে? উনিশ হাজার পাঁচশো টাকা। এখন আবারও আমরা কিছু টাকা রাখলাম, আট বছর পরে সেই মুনাফাটা হইতে হবে আমাদের উনিশ হাজার পাঁচশো। তাহলে হার কত হতে হবে? হার হতে হবে twelve point one eight percent. তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। এই ভিডিওটা এখানেই শেষ করব। এই দ্বিতীয় পর্বে আমরা সাত আট নয় অর্থাৎ তিনটা অঙ্ক করছি, কত থেকে কত? Seven two nine. তো অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবো, আর তোমরা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আল্লাহ হাফিজ।